ছাগলের 20টি দাঁত, মাত্র
আমি করতেছি তো, এই যে এটাতে আমি কাজ করতেছি।
শিওর?
20টি দাঁত।
দর্শক, সময় বললো ছাগলের 20টি দাঁত থাকে, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন।
আপনি ওটা চিন্তা করেন।
পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে 65 থেকে কত বাদ দিলে 33 থাকে?
65 থেকে কত বাদ দিলে 33 থাকে?
4 6।
40, 41 বাদ দিলে।
দর্শক, সময় বললো 41, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন।
আরে বাবারে, আর কটা
রেডি?
আর কটা?
কয়টা মানে বুঝি না, তাড়াতাড়ি শেষ করা লাগবে, পরে আমরা যাবো রেস্টুরেন্ট। রেডি? সুমাইয়া, আমার পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে কোন দেশের টাকার মান সবচেয়ে কম?
কোন দেশে টাকার মান সবচেয়ে কম? অবশ্যই ফিলিস্তিন।
শিওর?
হ্যাঁ, অনেক কম, আপাতত অনেক কম।
দর্শক, সুমাইয়ের উত্তরটা রাইট না, সঠিক উত্তরটা আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোশ্চেন, অসুস্থ এর ইংরেজি কি?
অসুস্থ ইংরেজি কি?
4 6 8 9। বলো, মুখে কি আসতেছে?
মুখ আসতেছে না।
দর্শক, সময় এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
রুগী
একটু এদিকে আসো। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে মুরগি এর ইংরেজি কি?
মুরগি এর ইংরেজি কি? Cock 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 cock.
কিন্তু এটা সঠিক না দর্শক, সঠিকটা আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে ঘড়ি এর ইংরেজি কি?
আচ্ছা।
4 6।
ওয়াটস।
দর্শক, সময়ের উত্তরটা বললো ওয়াচ, সেটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে 33 যোগ 91 কত হয়?
33 যোগ 91, 33 যোগ
4 6 91 8
কত? 91। 33 যোগ 91।
9 10। টাইম হবে দর্শক, সময়টা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করবেন।
তোরে বানাও
পাশে।
বিনোদিনী আমি হব।